আসসালামু আলাইকুম, আমরা আছি সুন্দরবনের ভিতরে। সুন্দরবনের জঙ্গলের একটা খাল পেরোচ্ছি আমরা, আসছি মাছ ধরতে এবং আপনাদের দেখাতে। তো সুন্দরবনের এই অপরূপ সুন্দর ভিডিও দেখতে ভিডিওটি আপনারা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, কারণ ভিডিওর ভিতরে আমরা খুব ইন্টারেস্টিং কিছু দৃশ্য আপনাদের দেখাবো। সেটা হচ্ছে ন্যাচারাল সৌন্দর্য প্লাস কীভাবে মাছ ধরা হয়। তো এখান থেকে আমরা খাল পেরিয়ে ওপার যাচ্ছি। ওপার একটু দেখেন, মানে অসাধারণ সুন্দর।
আসলে ভালো মানুষ খারাপ মানুষ সব জায়গায় আছে। কে এই যে মাছটা ওই যে মরে গেছে, হ্যাঁ, এই মাছটা এই জায়গায় মরার কারণ কি? এই খালের ভিতরে এদের ওষুধ বিষ প্রয়োগ করছে সম্ভবত।
এই যে ওষুধ দিছে না,
এখনো অসাধু অনেক মানুষ এই জঙ্গলের ভিতর আছে যারা বিষ প্রয়োগ করে মাছ ধরে। এই মাছটা ওই একটা ওই একটা, হ্যাঁ, এই মাছগুলো বিষ প্রয়োগ করে মরছে, তার কারণে মরে গেছে।
এই শুধু একটা মাছ না কিন্তু, এই যে এই একটা মাছ ওই একটা মাছ, মানে এরা বিষ প্রয়োগ করে একদম এই জীববৈচিত্র্য একদম ধ্বংস করে দিতেছে সামান্য কিছু টাকার জন্য, একদম পুরো জঙ্গলটাকে নষ্ট করে দিচ্ছে।
একটা সময় বড় আতঙ্ক আছে জলদস্যু, কিন্তু সুন্দরবনে জলদস্যু এখন যে সবথেকে বড় সমস্যা, এই সমস্যা হয়েছে এই বিষ যারা প্রয়োগ করে এরা।
এখন হচ্ছে বিষ দস্যু। এখন এই একটু আপনারা যদি খেয়াল করে দেখেন কত বড় বড় এক একটা গাছ পানির ঢেউয়ের সাথে কিন্তু তারা অসহায় একদম পানির ঢেউয়ের কাছে। গাছগুলো কিভাবে একদম দুমড়ে মুচড়ে পড়ে গেছে দেখেন, আল্লাহু আকবার। একটু চেয়ে দেখেন এই গাছটা কি মোটা, আমি একটা তো মানে এত বড় গাছ মোটা যে আমি এটা ধরতে পারবো না দুই হাত দিয়ে। তো এই গাছটা ঢেউয়ের কাছে অসহায় পড়ে গেছে। শুধু একটা গাছ না এরকমের।
আমি একটা কথা কই, অনেকে ভিডিওতে অনেক দর্শক কমেন্ট করছেন যে এই যে গাছগুলো, এইগুলো গাছগুলো কারা কাটে? আসলে এই গাছগুলো কেউ কাটে না। এইগুলো যে বিভিন্ন সময় যে বড় বড় বন্যাগুলো হয়, তাছাড়া ছোট বড় অনেক বন্যা আছে। এই যে এদিকে বঙ্গোপসাগর বাতাসের তীব্রতায় এই গাছপালা সব ভেঙে যায়, ভেঙে যাওয়ার পরে পানির সাথে বিলীন হয়ে যায়। আসলে এই গাছ কাটে না কেউ, কারণ সরকারি যে বিধিনিষেধ আছে এগুলো মানুষের মানে। আর একটা বিষয় হয়েছে যে যে মাছ, অনেকে কমেন্ট করতে আছেন যে মাছ নাই কেন, মাছ পান না তো। মাছ না পাওয়ার কারণ একটু আগে দেখাইলাম যে ওই খালের ভিতরে মাছ মরা, অর্থাৎ যে কেউ বিষ প্রয়োগ করছে। তো জঙ্গলের ভিতরে যদি কেউ বিষ প্রয়োগ করিয়ে মাছ ধরে, তাহলে তো নদীর মাছ ওই খালের ভিতরে ঢোকে না, পাওয়া যায় না। সমস্যাটা হইলো এই। কিন্তু এই সমস্ত জায়গায় মাছ না থাকার কোনো প্রশ্ন নাই, মাছ থাকতেই হইবে। এইগুলো মাছের জায়গা, মাছের অভয়ারণ্য সুন্দরবন।
শুধু পাখির কিচিরমিচির ডাক আর হচ্ছে বাতাসের শোষ শব্দ।
আমরা
কাগজে কলমে কিন্তু এখন গ্রীষ্মকাল চললেও কুয়াশার কারণে একদম বঙ্গোপসাগরের কিছুই দেখা যাচ্ছে না, ওই যে অল্প কিছু জায়গা দেখা যাচ্ছে। এটা আসলে জলবায়ুর যে পরিবর্তন তার একটা প্রভাব কিন্তু আমরা আসলে এই উপকূলবাসীরা দেখতে পাচ্ছি। আর এদিকে হচ্ছে ময়লার কারখানা।
আর জুতা বিশাল লাগবে না, এখন জুতার কাজ নাই।
তো এরা খুঁজতেছে, জুতা খুঁজতেছে। জুতা আছে জঙ্গলে, মানে হাজার হাজার জুতো আছে, যদিও জোড়ায় জোড়ায় মিলে না, কিন্তু জুতার অভাব নেই, পায়ে দেওয়ার মতো অনেক জুতো আছে।
তো আমরা কিছু এই যে খাবার দাবার নিয়ে আসছি আর পানি, তো এগুলো আমরা একটা ছায়া জায়গায় বসে খাবো, খেয়ে আমরা মাছ ধরার চেষ্টা করব, দেখবো যে কি কি মাছ আমরা পাই। আর মাছ যে ধরবো, মাছ তো বিষ দিয়ে মেরে ফেলতেছে, আপনাদের দেখালাম। এখন জানি না সামনে যে ছোট বড় খাল আছে, খালের ভিতরে মাছ পাবো কি না। আর জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি না, কারণ জঙ্গলের ভিতরে হচ্ছে মেন যে বিষয় সেটা হচ্ছে আমাদের এইদিকে বাঘ একটু কম আসে, মেন বিষয় হচ্ছে শুকর আর হচ্ছে সাপ থাকে, প্রচুর সাপ, বিষধর সাপ আছে, যার কারণে আর জঙ্গলের ভিতর ঢুকতেছি না। আমরা একদম পরিষ্কার এই যে বালুর চর দিয়ে হেঁটে যাচ্ছি। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি দেখেন। একটু হালকা অন্ধকার দেখতেছেন হয়তোবা, কারণ ক্যামেরার সূর্যের বিপরীতে ক্যামেরা রাখা আছে, যার কারণে। আর জঙ্গলে আরেকটা বিষয় আছে, মৌমাছির বাসা আছে, অর্থাৎ মৌচাক আছে অনেক, কিন্তু মৌচাক থাকলেও যে সাপের ভয়তে যেতে পারতেছি না। আর এই মুহূর্তে কিন্তু মৌ সংগ্রহ করতেছে, তো আমরা যদিও মৌ সংগ্রহ করি না, কিন্তু শখের বশত দুই একটা মৌচাক পেলে আপনাদের হয়তো বা দেখাতে পারতাম, কিন্তু সেরকম মৌচাক দেখতে পাচ্ছি না। সামনে দেখেন কি সুন্দর ভিউ একটা, মানে অসাধারণ সুন্দর দেখতে। আর এগুলো হচ্ছে যে গাছের যে শ্বাসমূল, ওইগুলো আমরা আসলে স্থানীয় এগুলোকে হুলা বলি। এই হুলা এমনই মানে শক্ত আর সুচালো যে পড়লে একদম শেষ তার উপরে। তো সাবধানে হাঁটতে হয়, পা রাখতে হয় একদম বুঝে শুনে। আর এক একটা গাছের এই যে এই অবধি হয়তো বা মাটি ছিল, ধুয়ে গেছে, কিন্তু এখনো গাছের শিকড় কতটা গভীরে। তো একটা গাছের শিকড় কতটা গভীরে থাকে সেটা এখানে এই গাছ দেখলে বোঝা যায়। এই যে হয়তোবা এই উপরে মাটি ছিল, উপরে যে মাটি ছিল এখন মাটি ধুয়ে গেছে ঢেউতে, এখনো কিন্তু নিচে অনেকখানি শিকড় আছে। তো এক একটা গাছ মাটির ভিতরে কি পরিমাণে থাকে এখন হয়তো আপনারা আন্দাজ করতে পারতেছেন। এই যে মাটির ভিতরে এই যে, তো এই একটা খাল দেখতে পাইতেছি, এই খালে মাছ টাছ আমরা ধরার চেষ্টা করব, দেখি কি মাছ পাওয়া যায়। জঙ্গলের ভিতরের খাল, এই যে খালের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আর এই দিকটা হচ্ছে আমরা যাব এখন, দেখি এইদিকে। আল্লাহ রে আল্লাহ রে, দেখেন কি অবস্থা, মানে এত পরিমাণে কাদা, এই যে গেঁথে যাচ্ছি ভিতরে, চোরাবালির মতো, একদম চোরাবালির মতো। মানে
আমরা সেই ম্যান গেট জঙ্গলে যার নাম সুন্দরবন।
এই যে ভিতরে ঢুকতেছি, ভিতরে ঢুক। তো এখান থেকে আপনি যত দ্রুত হাঁটতে পারেন, মানে এই চোরাবালি থেকে বাঁচার সিস্টেম হচ্ছে যত দ্রুত হাঁটা যায়। আর এটা হচ্ছে যে শুকর এইভাবে এরকম করছে, শুকররা এইসব জায়গায় ওই যে ফালার ভিতরে ওরা বসে থাকে শরীর ঠান্ডা করে। আমরা যাচ্ছি সামনের দিকে, দেখি কি মাছ পাওয়া যায়।
এখন আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, সাধারণ নাস্তা আনছিলাম আমরা, সিম্পল খাবার, রুটি টুটি, সেগুলো আমরা খাবো। বাইকর বাইকর খাই ভাই।
খাওয়াইব।
তো জঙ্গলে হালকা পাতলা নাস্তা চলতেছে, কেক রুটি।
এই যে গাছটা গেল বছরে, এই গাছটা তো নাই, এই গাছটা তো সব ভাঙিয়ে চুরিয়ে বার হয়ে গেছে।
হ্যাঁ, এটা তো দুঃখের খবর। তো আমরা নাস্তা পানি করে তারপরে আবার হাঁটা শুরু করবো মাছ ধরার উদ্দেশ্যে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
জোয়ার হয়েছে,
ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।
কেল্লা ধরছে।